আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে বাংলা জীবনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আবারও বছর ঘুরে চলে আসলো পবিত্র মাহে রমজান। রমজানুল মোবারকে আমি চলে আসলাম আজকে পুরান ঢাকার সে বিখ্যাত ঐতিহ্যবাহী ৩০০ বছরের চকবাজারের ইফতারি বাজারে। তো চলুন বন্ধুরা, আজকের এই ইফতারি বাজারের কী কী আইটেম থাকছে এই ভিডিওতে আপনারা তা দেখতে পাবেন। তো চলুন ভিডিওটি দেখা যাক। প্রিয় বন্ধুরা, আজকে ২০২৫ সালের প্রথম রোজা। প্রথম রোজায় প্রচুর পরিমাণে মানুষ এসেছে এবং ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের খাবারের আইটেম নিয়ে বসেছে। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে এই ব্যবসায়ীরা বসেছে এই চকবাজারে। সুতি কাবাব কত ভাই? ১২০০ টাকা। চকবাজার আজকে প্রথম দিনেই প্রচুর পরিমাণে মানুষ এসেছে। এ ভাই, চমক কাবাব না? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
কি অবস্থা, বেচা কিনা কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, মোটামুটি আপনাদের দোয়াতে ভালো আছে।
কোনটার প্রাইস কত একটু বলেন তো ভাই।
এই চিকেন টিকা মাত্র হলো 150, আরে চিকেন তান্দুরি 240 2 পিস।
আচ্ছা,
আরে চিকেন হারিয়ালি ইন্ডিয়ান অরিজিনাল হরিয়ানা মাত্র হলো 150।
আরে সাসলিক মাত্র হইলো 50।
মাত্র 50 টাকা নাকি?
50 টাকা সাসলিক কাবাব,
একদম টেস্টি নাকি?
ইয়েস,
বেচা কিনা কেমন চলতেছে? ভালো আলহামদুলিল্লাহ নাকি?
বেচে কিনা মোটামুটি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে ভালো আছে, সকল মানুষের দোয়াতে ভালো আছে। আপনারা দোয়া করবেন চকবাজারে শান্তি মতন ব্যবসা করে মানুষ ব্যবসায়ীরা খেতে পারে, এটি আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই।
এবং যারা আসতে চাচ্ছে আসলে ইনশাল্লাহ ভালো জিনিসটাই পাবে নাকি?
যে অবশ্যই পাবেন, অরিজিনাল অরিজিনাল ঢাকায় হচ্ছে আমার বলছে আসতে হবে, নকল থেকে সাবধান।
পুরাতন ঐতিহ্য।
ভাই আজকে যে প্রথম দিন উপলক্ষে মানে কিরকম মানুষ?
জি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লোকজন আছে। এখন বেচে কিনি ব্যাপার স্যাপার হলো মাগরিবের নামাজের পর, আসরের নামাজের পর।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। চিকেন টেকো কত করে?
এটা টেকো টেকো, হ্যাঁ, এটা 50 টাকা করে।
আর এগুলা চিকেন বল কত?
এটা চিকেন বল, এটাও 50 টাকা ভাইয়া।
আর ডিম চপ,
ডিম চাপ 15 টাকা করে।
পিজা,
পিৎজা 80 টাকা করে ভাইয়া, চিকেন পিৎজা।
chicken pizza. ভাই কেজি কত জিলাপি? 350। আর ছোটগুলা?
ছোটগুলো 300, 280।
এটা কি রেশমি? রেশমি জিলাপি। এখানে আছে গন্নি এবং বোট, দই বড়া। ভাই দই বড়া কত করে?
150 টাকা।
150। আর বোরানি?
বোরহানি এটা 120 টাকা।
এটা কি শরবত নাকি?
এটা পেস্তা বাদামের শরবত, এটা 130 টাকা।
শরবত কত? 130।
অরিজিনাল দাম।
তো ধাক্কা লাগে।
আল্লাহ রাখছে, আপনিও দোয়া ভালো।
কি কি বিক্রি করতেছেন?
সুতি কাবাব, সুতি কাবাব, ঐতিহ্যবাহী সুতি কাবাব।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী, কত বছরের ঐতিহ্য এটা?
এটা মোগল আমল একটা, মোগল আমল একটা।
আচ্ছা, কত করে বিক্রি করতেছেন?
1200 টাকা কেজি গরু, খাসি হলো 1600 টাকা কেজি।
গরু হচ্ছে 1200 টাকা, খাসি হচ্ছে 1600 টাকা কেজি নাকি? সুতি কাবাব নাকি?
ভাই এগুলা কি কাবাব? কত করে? দাম কত ভাই? পার পিস 50 টাকা। আর এখানে আছে শরবত। ভাই শরবত কত করে? 130। এটা নিয়ে 130 না? ও হ্যাঁ হ্যাঁ।
বিক্রি বেশি করতে পারবেন।
কত কেজি? কত পনির? 900। ভাই এগুলা কি রুটি? দোকানদার কে ভাই?
ভাই এদিকে দেখেন, এদিকে চিকেন সাসলিক আছে।
কোনটার প্রাইস কত ভাই একটু বলবেন?
চিকেন টিকিয়া 35 করে, ডিম চপ 20 টাকা, কমথন 20 টাকা। তারপরে এটা হলো চিকেন ব্রেড টিকিয়া, এটার দাম 30 টাকা, বান 30 টাকা, সাসলিক 40 টাকা, দই বড়া 120 টাকা।
30 টাকা, 35, দই বড়া 120 টাকা। ধন্যবাদ ভাই। এই দোকানের ভাই, এই রুটিটা কি নাম এটা?
এটা 120 টাকা। চিকেন নান।
চিকেন নান। দুইটাই কি সেম কোয়ালিটির?
আচার, মুরগির আচার।
আসসালামু আলাইকুম, কি বিক্রি করতেছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। গরুর আচার, মুরগির আচার।
গরুর আচার, মুরগির আচার।
জি, এটা মুরগির আচার।
এইটা কি? একটু চামচ দিয়ে দেখেন কেমন।
এই যে এটা মুরগির আচার।
এটা কি দিয়ে তৈরি করেছেন?
জি, এটা মুরগি দিয়ে।
মুরগি দিয়ে, মুরগির আচার। আমি তো এর আগে কখনো দেখি না, এটা কি আপনাদের ঐতিহ্যবাহী নাকি?
জি জি, ঐতিহ্যবাহী।
কেজি কত করে বিক্রি করতেছেন?
এটা হলো 1000 টাকা কেজি।
1000 টাকা মুরগিরটা, আর গরুটা 1200 টাকা কেজি।
আর ওটা হলো 1200 টাকা কেজি। আর এখানে প্যাকেজ আছে 130, 150।
130, 150 প্যাকেট করা আছে, কেউ চাইলে পার্সেল নিয়ে যেতে পারবে।
জি, হ্যাঁ, জি জি।
আচ্ছা, এখানে কি আছে?
আর এখানে হলো শাহি বাদাম রুটি, শাহি কাবাব রুটি, এগুলো 100 টাকা করে।
আচ্ছা, এগুলো কেমন দাম? পার পিস 100 টাকা। তো অবশ্যই আপনারা চলে আসেন ইনশাল্লাহ, এখানে আসলে ভালো ভালো আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ভাই প্যাকেটে কতটুকু আছে? 150 গ্রাম।
না এই 80 টাকা না?
না, 100 টাকা।
300 টাকা, 300 টাকা, 300 টাকা কেজি, 300 টাকা কেজি, 300 টাকা কেজি।
ভাই পরোটা কত করে? 80 টাকা। এটা কি চিকেন পরোটা না? এখানে রয়েছে আচার। এটা কি মাঠা? মাঠা কত করে? 100 টাকা না?
আসেন ভাই, সুতি কাবাব ভাইয়া। জান না অস্ট্রেলিয়ার গেঞ্জি কার সব। আর যারা সবের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। দেখতেই পাচ্ছেন এখন এই মুহূর্তে চলে আসছে আসলে যারা সবেরই একটা কাজে চকবাজার। আর চক বাজারের বসেছে মাঠা নামক।
আসেন, এদিকে আছেন।
12টা আইটেম 12টা মশলা দিয়ে তৈরি হয়।
এই যে চাচা, বড় বাপের পোলাকা ডোঙ্গা বইরা বইরা লেগে।
পাকিস্তান পিরিয়ডের আগে বিক্রি হয়েছে শেখ खीरा का भरता, जो भी नहीं खाएगा वो भी फंसताएगा। ये है शेख खीरा का भरता। বাংলাদেশ হওয়ার পরে 1200 1000।
একটাই বড় বাপের পোলাকা গিয়ে বাজানান 50।
ভাই কত করে রুটি? আর এগুলা যেটা নেবো 60 টাকা।
এগুলোর ভিতর কি আছে? এটা হলো সবজি নান, এটা হলো দুধ নান।
গুগ নান, ও দুধ নান
80 টাকা স্পেশাল দুধ নান। এটা 60 টাকা।
টেস্ট হবো কোনটা বেশি?
সেটা হবে, এটা হবে, সবই টেস্ট আছে।
আর স্পেশাল এগুলো।
এটা কমাই রাখেন।
আগে মহাজন জাল পাউডার লন, শাহি পাউডার লন, খাসি গরু মুরগি লন।
এটা কত করে বিরিয়ানি?
120 টাকা আর একটা 150 টাকা।
হাফ হাফ 120 আর ফুল?
ফুল 150।
ফুল 150। নিবা?
বক্স একই, এখানে গোস আমি আপনি যদি নেন, আমি সেদিকে আপনি দেখেন, তারপর হলো কথা।
রোজাটা রেখে আমি তো করতে পারতেছি না, নাহলে আমি কইতাম।
বড় কিছু না, এই যে 150 টাকা আপনার সামনে দিলাম, এই যে 150 টাকা। কারণ আপনাকে মতো যদি উপরে গোস দিয়ে মনে করেন সাইনবোর্ড চাইলে লাভ নাই, গোস দেখেন এটা
হুম।
বাবা কি এখানে?
এখানে মুরগি আছে, গরু আছে।
কত করে?
এটা 600, এটা 300।
আর এটা এটা কি গরু? গরু মুরগি, আস্তা মুরগি 600।
গরু, এটা মুরগি, আটটা মুরগি।
আর কোনো আইটেম নাই?
জি, বলবো এটা না, আর কোনো আইটেম নেই।
তেহারি,
মুরগি বিয়া, গরু বিরিয়ানি।
গরুর বিরিয়ানি এটা না?
হ্যাঁ হ্যাঁ, রেজালা রেজালা।
এই দুইটা আইটেমই। আচ্ছা আচ্ছা। ভাই ফালুদা কোনটা কত টাকা? ফালুদা কোনটা কত?
600, এটা 300।
বড়টা 200 না? কি কি দেওয়া আছে এটার ভিতরে?
কিশমিশ দেওয়া আছে, কাস্টার্ড দেওয়া আছে, দুধ দেওয়া আছে, সাগু দেওয়া আছে।
আর
মোরগ আছে 500 টাকা, খাসির লেগ আছে 850, আর কোয়েল পাখি হলো 80 টাকা শুধু।
এটা কি 400 টাকা পিস না ভাই? আর ওটা ওটা 500 টাকা।
এটা মোরগ 500 টাকা। এটা কিসের? এটা মুরগি ভাই।
ওইটা বাইজা রাখো, আমি
ভাই চিকেন এটা কি ইয়া নাকি আচার? চিকেন আচার কত করে?
খালি ফল টল আনলে নাকি?
ঝালে ঝাল, টক ঝাল, ঝালে ঝাল।
পিস 60 টাকা। আর এগুলো কত? এটা কি চিকেন নাকি ভেজিটেবল?
বাপের পোলাকা ঠোঙ্গা বইরা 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 লাগে। এক চক বাজারে সেরা বড় বাপের পোলাকা ঠোঙ্গা বইরা।
জল ভাই, জল ভাই, জল ভাই।